আরে কেন আবার পড়বো ওই একটু ইচ্ছা হলো তাই বললাম ইচ্ছা হলো তাই বললাম এ বাড়া তোমার ভাত ちゃっতো তেমন এখনো ভালো লাগছিল না এ কি হয়েছে নাকি নাকি আরে হ্যাঁ ভাত ছিলাম দাদু ভাইকে কি দিকে নিয়ে আসে আর শুধু তাই নয় আমি তো ঠিক করে নিয়েছি এখন থেকে দাদু ভাইকে আমিই রোজ স্কুলে নিয়ে আসব তো ওরা এত কষ্ট করে এখন থেকে দাদুভাইকে ভাইকে স্কুলে দিতে হবে না আমি আছি তো তুমি স্কুলে নিয়ে যাবা না দরকার নেই আগে যেমন আমিওকে স্কুল দিই

আমি কেন হবে আমি তো এখনো সিঙ্গেল বিয়ে করিনি আপনি এখন বিয়ে করেন হ্যাঁ ওটা হলো আমার পাশের বাড়ির একটা বাচ্চা ওসব ওসব ছাড়ুন আগে আমি কি বলছি সেটা শুনুন হ্যাঁ বলুন না এই কালকে আপনার সাথে দেখা হওয়ার পর থেকে না তো বাচ্চারা কালকে আমি তোমাদেরকে যা যা পড়েছিলাম তোমরা বাড়ির থেকে পড়ে এসছো তো অসাধারণ তো এবার আমি তোমাদের সবাইকে প্রশ্ন করব তোমরা সবাই উত্তর দেবে ঠিক আছে এ ফেকু তুই বল গরুর কটা পা

একটা বিশাল বড় হয়ে গেছে দাদু ভাই কি স্কুলে দিয়ে বাজার খুব বলে বাজারের দিকে যাচ্ছিলাম হঠাৎ দুই তিনজন মোটর সাইকেলে করে এসে আমাকে চাকু দেখিয়ে সব টাকা নিয়ে গেছে গোবিন্দি কথা আমি কতবার হাত পা ধরে বললাম দাদা ওটা আমার বাজার কত টাকা নেবেন না জানো ওরা আমার কোনো কথাই শুনলো না চাকু দেখি আমার সাথে এক লাথি মেরে আমার সব টাকাই চলে গেল কি তোমার কোনো লাগেনি তো না না আমার লাগেনি কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে গগিনী একটু জল দাও না হ্যাঁ হ্যাঁ আমি এখনই দিচ্ছি বাজারের মাছখানে চাকু দেখি টাকা চিনতে করেছে বাজারের ক্লাবের লোকে এত বড় সাহস কার হতে পারে

তুমি কর না ও তো ছিল আমার সাথে নাকি আমরা বাজারের প্রতিটা দোকানে দিয়েছি আজকে নাকি বাজারে কোনো জায়গাতে কোনো হয় ফটো কি তোর বাবা কোনো মেয়ে সবাই প্রথমে বাজার করতে যাবে আরে হ্যাঁ গো তুমি এত চিন্তা করছো কেন পাটাকে স্কুলে দিয়ে আমি বাজার করতে যাবো না তো আর কোথায় যাবো আর বাজারের টাকাটা আজকে কিন্তু একটু সাবধানে রেখো আজকে ওজন্য আবার চিন্তাই না হয়ে যায় আরে না রোজ রোজ কি আর চিন্তাই হয় নাকি আজকে আমি টাকাটা সাবধানে রাখবো আচ্ছা যাও আর বাজার নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবে কিন্তু হ্যাঁ গো হ্যাঁ তুমি চোখ বন্ধ করে এক থেকে একশো গোনা শুরু করো আমি এই গেলাম আর এই আসলাম দাদু ভাই চলো চলো দেরি হয়ে যাচ্ছে আমাদের